দেখি দিদি আপনার ইয়ারা দেন, এই দেখেন কি জালিয়াতি। এর হচ্ছে সিরিয়াল নাম্বার চল্লিশ, আমার সিরিয়াল তেইশ। ওই যে আমার ননদ আসছে আমার বাসায়, তো রসমালাই নিয়ে আসছে, যে কুমিল্লার বিখ্যাত রসমালাই, গায়ে তো লেখা নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, কিন্তু হচ্ছে মনের দিক দিয়ে ভালো নেই। কারণ হচ্ছে আমি হসপিটালে ঘোরাঘুরি করতে করতে আমি ভিডিও দিতে পারি না, আজ কতদিন হয়ে গেছে ভিডিও পোস্ট করতে পারি না।
হ্যাঁ
তো আমি আর আমার ভাবি হসপিটালে আসছি, সকালে আসছি, তো খাওয়া দাওয়া করি নাই, তো এখন হচ্ছে দুপুর, তো এখন হচ্ছে এখানে আসছি। ওরকম আশেপাশে কোনো ভারী খাবারও নেই, কি খাবো কি খাবো, তো আসি এখানে দেখি যে এই খাবারটা পেয়েছি।
এই যে হসপিটালে এসে কত কষ্ট, রাস্তায় বসে বসে আমরা খাচ্ছি।
তো ভাবি বললো যে এগুলো একটু খাই, তো ভাবি ভাবিকে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এটার মধ্যে এত লবণ, তো আমি আর খাই নাই।
হুম, এই যে হলো ভাবি।
আমি ভাবির থেকে আমরা দুজন ফিফটি ফিফটি খেয়েছি।
হুম, হ্যাঁ খান।
তো আমরা এখানে কি কথোপকথন করতেছি সেটা শুনি।
আমি ব্লগ করতেছি ভাই।
হুম।
এদিকে ফুচকা চটপটি এগুলাই সব, কিন্তু ভালো ভারী খাবার নাই। আমরা তো সেই সকালে আসছি, কিন্তু এগুলা খাবার ছাড়া মানে উপায় নাই। কিন্তু এর ভিতরে লবণ দিয়ে ভরা, এত লবণ মানুষ দেয় না। এই যে এদিকে সব হসপিটালের মানুষরা খাওয়া দাওয়া করতেছে। এদিকে কি গরুর দুধ না? গরুর দুধের সর দিয়ে চা। এক কাপ চায়ের দাম বিশ টাকা। কত ভাই? টোয়েন্টি। রাখেন, ওই যে খাইতেছে। আপনার চা রেডি, পড়ে গেলে কিন্তু আপনার। এ ভাবি আপনার চা রেডি।
আমরা হসপিটালে গেছি দুপুর দেড়টায়, আর আমার সিরিয়াল ছিল তেইশ নাম্বারে। কিন্তু ওনারা মানে এই বড় বড় হসপিটাল নামেই শুধু, কিন্তু এদের সার্ভিস যে এতটা খারাপ, এখানে যারা না গেছে তারা বুঝবে না। আমরা এখানে কতক্ষণ, মনে হয় আট থেকে নয় ঘন্টা বসেছিলাম। বসে থাকার পরে আমার তেইশ নাম্বার সিরিয়াল আসছে। আর এই সিরিয়ালের মধ্যে যে কতটা জালিয়াতি, সেই জালিয়াতিটা আপনারা একটু দেখুন।
আমরা এতক্ষণ ওইখানে বসেছিলাম, এখন আবার এসে এইখানে ওয়েট করতেছে। চিন্তা করেন, ওইখানে বসেছিলাম কয় ঘন্টা ভাবি? আট ঘন্টা। এইখানে আইছি সাড়ে নয়টায়, এখন বাজে হচ্ছে দশটা। এতক্ষণ। ও এই যে একটু টাইমটাও দেখায়। এই হলো আনোয়ার খান মডার্নের সার্ভিস।
সবচেয়ে বেশি কষ্ট এ করছে।
<laughs> মানে একটা বিছানায় যে ঘুম থাকে ও, তার পরিমাণ ও যে খুলে খুলে ঘুমাচ্ছে। ডাকে না তো, ডাকলে না, ওইখানে সাত ঘন্টা, এইখানে আধা ঘন্টা হয়ে গেছে। হোক, আসলে হচ্ছে কি কত নিয়ম কানুন দিয়ে রাখছে, কিন্তু আসল কাজে নেই, নামে খাইছে। এই যে দেখি দিদি আপনার ইয়াটা দেন, এই দেখেন কি জালিয়াতি। এর হচ্ছে সিরিয়াল নাম্বার চল্লিশ, আমার সিরিয়াল তেইশ, চল্লিশ আর তেইশ একসাথে দিছে। এবার এবার বুঝেন যে কিরকম জালিয়াতি চলে। এই যে এই ম্যাডাম।
এই ভিডিওটুকু হচ্ছে আবার অন্য দিনের, মানে একই সপ্তাহের মধ্যে। তো আমার ননদ আসতেছে, আমি আবার ডাক্তারের কাছে যাব, এই কারণে আমার ননদ আসতেছে, তো আমি রান্না করতেছি। তো আমার ননদের ছেলে আবার হচ্ছে মাংস ছাড়া ভাত খেতে পারে না, তো ওর জন্য আমি আবার একটু মুরগি রান্না করতেছি। তো ওদিন শুধু আমি মুরগি রান্না করতেছি, আর কোনো আর হচ্ছে ঢেঁড়স ভাজি করেছিলাম, তো আর তেমন কোনো কিছু রান্না করা হয় নাই। তো আমার ননদের ননদের কিন্তু হচ্ছে ননদ আসার পরে আমি ডাক্তার দেখাইছি, দেখানোর পরে কিন্তু আমার ননদ বাড়িতেও চলে গেছে, আর সেই ভিডিও হচ্ছে আজকে পোস্ট করতেছি। আমার ননদ যাওয়ার পরে কিন্তু আমি আমার ভাবির সাথে আবার ডাক্তারের কাছে গেছি।
আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা শেষ। তো আমি এখানে আমার যে
তো আমার এক দুই দিন পর পর হচ্ছে যাওয়া লাগতেছে ডাক্তারের কাছে। তো আমি একা, কারণ হচ্ছে দিনে হইলে সমস্যা হয় না, রাত হয়ে যায় তো আস্তে আস্তে, এই কারণে হচ্ছে একজন মানুষের প্রয়োজন হয়। তো আমি এখানেই তো রান্না বাড়া করতেছি। যাই হোক, আমি একটু হসপিটালের যে দুই নাম্বারই চলে সেটা একটু বলি। মানুষরা যে এত মানে হ্যারেস করতে পারে এরা। তো আমি হচ্ছে কাউন্টারে ফোন দিয়ে বলছি, আমি বৃহস্পতিবারে আমি ফোন দিছি সিরিয়ালের জন্য। তো আমাকে বলছে যে আপনার সিরিয়াল শনিবারে, তো আপনি হচ্ছে সাড়ে চারটা বাজে চলে আসবেন। তো তারপরে আমি আবার শনিবারে সকালে ফোন দিলাম যে ভাইয়া আমি তো বৃহস্পতিবারে সিরিয়াল দিয়েছিলাম, আমার সিরিয়াল নাম্বার তেইশ নাম তেইশে, তো আমি তো হচ্ছে কুমিল্লা থেকে আসব, তো আমার সিরিয়ালটা কি কোনোভাবে একটু আগে দেওয়া যায়? তো ওনারা বলছে যে আপনি যদি আগে আসেন তাহলে আপনাকে আগে দিতে পারবো। তো আমি আমি বলছি কখন আসবো? তো আমি যখন ফোন দিই তখন বাজে হচ্ছে এগারোটা। তো বলে যে আপনি এখনই আসেন। তো আমি হচ্ছে আমার ভাবিকে নিয়ে আমি চলে গেছি, তখন আমার যাইতে যাইতে দেড়টা বাজছে। তো আমি দেড়টা বাজে গেছি, যাওয়ার পরে ওনাদেরকে বলতেছি যে ভাইয়া কত নাম্বার সিরিয়াল গেছে? বলছে আট নাম্বার সিরিয়াল। এরপরে এক ঘন্টা পরে জিজ্ঞেস করছি যে ভাইয়া এখন কত নাম্বার চলে? বলে যে এখন সাত নাম্বার।
মানে আট থেকে সাতে চলে গেছে। এরপরে আবার দুই ঘন্টা পরে জিজ্ঞেস করতেছি, ভাই এখন কত নাম্বার? বলতেছে এখন তেরো নাম্বার গেছে। মানে দেড়টা বাজে গেছি, এরকম করতে করতে মানে ওরা কিভাবে কি সিরিয়াল মেনটেন করে জানি না, আল্লাহ পাক ভালো জানে আর ওরা ভালো জানে।
এগারোটা থেকে রুগী দেখা শুরু করে, ওখানে কিন্তু লেখা আছে নন স্টপ আল্ট্রাসাউন্ড, কিন্তু এখানে যে কি পরিমাণ যে বিরতি নেয় সেটা না দেখলে বোঝা যাবে না। আর মানুষ এতটা অসহায় হয়ে থাকে, কিছু বলারও থাকে না। ওরা যা বলে তাই মেনে নিতে হয়, কিচ্ছু করার নাই। আর যাদের সাথে পুরুষ মানুষ থাকে সমস্যা হয় না, অনেকেই অনেক দূর থেকে আসে, আমার না হয় একটু কাছে, কিন্তু আমার সাথে তো কোনো পুরুষ মানুষ নাই, তো তারপরেও তো রাত হয়ে গেলে আসতে সমস্যা হয়। এই জিনিসটা ওনারা বোঝে না। ওনাদেরকে বললে বলে যে আপনাদেরকে আমরা ডাকছি, আপনারা কেন আসেন, আপনাদের দরকারেই তো আসছেন, বসে থাকা দরকার হলে আপনারা বসে থাকবেন না, এইগুলো বলে। তো কিছু আর বলার নাই। আমাদেরকে বলছে যে আমরা পঁচিশ জনের বেশি সিরিয়াল নেই না, কিন্তু আপনারা ভিডিওতে দেখছেন যে চল্লিশ পর্যন্ত কিন্তু আমরা দেখছি। আমার সাথের জন কিন্তু চল্লিশ সিরিয়াল ছিল। মানে ওরা কি বলে আর কি বোঝাতে চায় আমরাই বুঝি না নাকি জানি না। তো যাই হোক, অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই আমার ননদের রসমালাই আনছে।
আল্লাহ হাফিজ। ওই যে আমার ননদ আসছে আমার বাসায়, তো রসমালাই নিয়ে আসছে, যে কুমিল্লার বিখ্যাত রসমালাই, গায়ে তো লেখা নেই। হ্যাঁ, রঘুপুরের মিষ্টি রসমালাই। এই যে ইয়াটা কই, এই যে রসমালাই। হ্যাঁ,
দুই সিট কে বইছি আজকে আমার শরীর ভালো আসলো না, এই যে কেন কোনো যায় না।
কেন?
আইবার সময় যে কষ্ট করে খানায় গেছি বইতে বইতে,
হুম, দে হাঁকার
তারপর দুই সিট এই লাইন লাইন না
নিচে নিচ্ছি না, ধর।
করো সুন্দর করে।
এই দেখ, দেখাই গেল।